এই হাসিনা সরকার খুন করেছে, করেছে আমাদের সাইদি হুজুরকে, করেছে ইসলামী ছাত্র শিবিরের দুই শত ছয়ত্রিশ জন শহীদকে। আমরা এই শহীদের রক্তের বদলা নেওয়া ছাড়া এই আন্দোলন বন্ধ করব না। বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন ভারত সরকারের হুকুমে নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের শিক্ষানীতিকে পরিবর্তন করতে হয়েছে। আমাদের শরীরে রক্ত থাকতে শিক্ষানীতি পরিবর্তন করতে দেব না। আপনারা কি রাজি আছেন? সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ছাত্রনেতা অ্যাডভোকেট শামীম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। দীর্ঘ বারো থেকে পনেরো বছর পর আল্লাহর আকাশের নিচে এবং জমিনের উপরে আল্লাহ আমাদেরকে নারায়ে তাকবীর স্লোগান বলার তৌফিক দান করেছেন। আমাদেরকে এই হাসিনা সরকার কম কষ্ট দেয় নাই। আমাদের ভাইয়েরা ঘরে থাকতে পারে নাই বিগত বারোটা বছর ধরে। মিথ্যা মামলা দিয়ে এই এলাকার, যেহেতু এই এলাকার সব মামলায় আমি চালাই, সব ভাইদেরকে আমি চিনি। শত শত ভাইয়েরা দিনের পর দিন জেল কেটেছে, একটাও সত্য মামলা নয়। আল্লাহ তাআলার আরো সেটা সহ্য করতে পারে নাই। নিরপরাধ ভাইদেরকে দিনের পর দিনে জেলে রেখে পড়ার কারণে অনেক মায়ের আর্তনাদে আল্লাহর আরশ কেঁপেছে। আল্লাহ বলছে, জালিম দুনিয়াতে জায়গা পাবা না। গেছিল হাসিনা ইন্ডিয়া, জায়গা দেয় নাই। আরেক দেশে গেছিল, জায়গা দেয় নাই। আল্লাহ তাআলা মনে হয় দুনিয়ার উপরে উঠে উঠে ঘুরাবেন আর এই দুনিয়া থেকে তুলে নেবেন ইনশাআল্লাহ। আমাদের ভাইদের রক্তে ব্যথা যাবে না ইনশাআল্লাহ। আমরা নতুন বাংলাদেশ চাই। আজকের বাংলাদেশের মানুষের অভিব্যক্তি, গোটা বাংলাদেশের মানুষের যে বোঝা গেছে যে একটা আপনার খাঁচা থেকে বাইর হইছে, নতুন ভাবে স্বাধীন দেশ করেছে। আমরা সেই স্বাধীনতাকে আবার অক্ষুণ্ণ রেখে সুন্দর সোনালী বাংলাদেশ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত কয়েকদিন আগে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি রাশেদুল ইসলামকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। আমরা এই বিজয়ের মাধ্যমে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামীর প্রত্যেকটি নেতৃবৃন্দকে জেলের তালা।